আষাঢ়, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহি রে, ওগো আজ তোরা যাসনে যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝর ঝর, আউশের ক্ষেত জলে ভর ভর, কালিমাখা মেঘে ওপারে আঁধার ঘনিয়েছে দেখ চাহিরে। ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলিরে আনো গোহালে, এখুনি আঁধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়ায়ে ওগো দেখ দেখি, মাঠে গেছে যারা তারা ফিরিছে কি? রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে, এখুনি আঁধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝি রে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজি রে। পূবে হাওয়া বয় কূলে নাহি কেউ, দুকূল বাহিয়া উঠে পড়ে ঢেউ, দরদর বেগে জলে পড়ি জল ছল ছল ওঠে বাজিরে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজি রে। ওগো আজ তোরা যাস নে গো, তোরা যাস নে ঘরের বাহিরে। আকাশ আঁধার বেলা বেশি আর নাহি রে। ঝড় ঝড় ধারে ভিজিবে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল, ওই বেনুবন দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে। ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে।